নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন স্বাদের রেসিপিতে Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে কষা আলুর দম। এই আলুর দম বাঙালির কাছে খুবই প্রিয়, আর তার সাথে যদি হয় গরম গরম লুচি, পরোটা, রুটি, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে সাড়ে সাতশো গ্রাম আলু আছে। আমি এই আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই আলুগুলোকে আমি প্রেসারে তিনটে সিটি মেরে নেব। আমি তিনটে সিটি মেরে নিয়েছি। এবার আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই আলুর দম আমি সর্ষের তেলেই করব, এটা সর্ষের তেলেই বেশি টেস্ট হয়। আর তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন জিরে, আমি এখানে শাহ জিরে ব্যবহার করছি, চারটে এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো লবঙ্গ আর দুটো ছোট জয়িত্রী। এই সব উপকরণগুলো আমি একটু ভেজে নেব, যতক্ষণ না এই মশলা দিয়ে সুন্দর একটা ভাজা গন্ধ বের হয়। আমি এর সঙ্গে দুটো দারচিনিও দিয়েছি। এখন তেলের মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে দেব। দিয়ে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমি আলুর দমের মশলাটা করে নেব। আমি একটা মিক্সিং জারে দুটো বড় সাইজের পেঁয়াজ ভাগ করে কেটে নিয়েছি, এক থেকে দেড় ইঞ্চি মতো আদা কেটে নিয়েছি আর পাঁচ থেকে ছটা রসুনের কোয়া নিয়ে নিচ্ছি। চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। আমি একটু বেশি ঝাল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে ঝালটা দিয়ে দেবেন।
আমি আলুর দমের মশলাটা করে নিয়েছি। আর এই দিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা প্লেটে তুলে নেব। এখন কড়াইতে ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে আলুর দমের যে মশলাটা করে নিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু তেলের সাথে কষিয়ে নেব। আরও দুটো টমেটো মিক্সিং জারে পেস্ট করে দিয়ে দেব। দিয়ে একসাথে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি আলু ভাজার সময় আগেও অল্প নুন দিয়েছি, তাই নুনটা বুঝে দেবেন। আর দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য ইউজ করছি। এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর মিক্সিং জারটা ধুয়েও অল্প জল দিয়ে দেব এই মশলার মধ্যে, যাতে মশলাটা লেগে না যায়। আর আমি এই মশলাটা ঢেকে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিয়ে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলা দিয়ে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন আলুগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ কড়াইশুঁটি, দিয়ে ভালোভাবে একসাথে কষিয়ে নিচ্ছি। এই নতুন আলুর দমের সাথে যদি কড়াইশুঁটি থাকে তাহলে দারুণ জমে যায়, আলুর দমের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে গরম জল ইউজ করছি। এখন এর মধ্যে হাফ গ্লাসের মতো জল দিয়ে দেব। যেহেতু এটা সেদ্ধ করা আলু তাই বেশি জল দেব না। জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না হতে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা ওপেন করে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
সব শেষে আমি দিয়ে দেব এক চামচ ঘি আর এক চামচ শাহি গরম মশলা। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর দুই থেকে তিন মিনিটের মতো স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটির সাথে কষা আলুর দম, গরম গরম লুচি, পরোটা ও রুটির সাথে সার্ভ করার জন্য। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি এটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।